ওরা স্টেজে উঠতেই ক তাহেরী তো আমরা আলেমই মনে করি না। আমি কি তা এই জন্য ভুল ধরছি? একটা রিক্সাওয়ালাও যদি সঠিক ভুল ধরে, এটার আমার মূল্যায়ন করতে হবে। আমি যে এতক্ষণ ওয়াজ করছি, আমি নাকি ওয়াজ ওইটা কিচ্ছা কাহিনী কই, কোরআনের আয়াত কি তো একটা পড়ছি, একবার কোরআন থেকে ওয়াজটা করলাম না। এরপর এরা তো ওয়াজ শুনে না, ওই খণ্ডিত অংশগুলো শুনে শূন্য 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 আমার বিরুদ্ধে লাগে। তোমরা তো আমার বিরুদ্ধে মামলা পর্যন্ত কর্তা গেছলা, আমি একজন মানুষে না ধরছি, আমার এলেম নাই কালাম নাই বাবা, কিচ্ছু আমি জানি না। ছোট্ট মানুষটার দরায় তোমাদের শায়েক পাড়ায় আগুন লাগিয়ে গেছে গা। আর একশো একজন আলেম তো আমার পক্ষে বক্তব্য দিছে, আমারটা সঠিক। ওই আলেমরা যখন ঠিক মতো মারলেম্মা ধরবো, এখন না গড় সিজন থেকে কেউ ধরতেছে না, যদি ওই মিল্লা ধরে তাহলে নিশ্চিত আপনাকে কিন্তু জবাব দিতে হবে। আর আপনার পক্ষে যেগুলো আসছে না, এগুলো দালাল। ওরা আমার ওনার আহমদুল্লাহ সাহেবের যে বক্তব্য, এই ব্যাপারে ওরা কোনো কথা বলে না। কত বড় হুজুর, এত বড় হুজুর, যেটা প্রশ্ন দিবেন এটার উত্তরে দিব, ফারুক আর না ফারুক। আহা, যাই হোক, নবীর বিরুদ্ধে কেউ অবস্থান নিলে আমরা এটা মানব। আমি যেখানে ভুল ধরছি তারা এখানে কোনো কথা বলে না, না বলে আমারে বোঝা নবী চল্লিশ বছর আগে নবুয়তি পাইছে, আমি বলি এটাও স্বীকার করছি। পাবলিকরে বোঝাইতে চাই, ফেন্ডা একটু এদিকে ঘোরা, পাবলিকরে বোঝাইতে চায়। হুফাজে কেরাম ওয়া হুজ্জাজে কেরাম, কয়েক ডজন অতিথিবৃন্দ, এন্তেজামিয়া কমিটির পক্ষে জামিল আল হুসাইন সাহেব, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আজকের মাহফিলে আসার বসার দুই একটি কথা বলা এবং শোনার সুযোগ দিচ্ছেন, শুকরিয়াতান পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরদ সালাম ওই নবীর নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা, হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্যে শুকরিয়াতান কণ্ঠটাকে উঁচু করে দিয়ে পড়ুন আলহামদুলিল্লাহ।
এন্তেজামিয়া কমিটি আমাকে নাস্তা দিয়ে বলল, হুজুর মাহফিলটা ঈদগার মধ্যে অনুষ্ঠিত হবে, ঈদগার উন্নয়নমূলক কাজের জন্য দুই লাখ টাকার দরকার। কয় লাখ? মুসাকারা যাত্রাপুরে এলাকার জন্য কোনো ব্যাপার না দুই লাখ, কারণ এলাকার মানুষ দান করতে করতে বড় হইছে, ঠিক কিনা বলেন? আমি আহামরি কোনো কিছু চাইতাম না, আমি মাত্র দশটা লোক চাইমু। শুরুতে পাঁচ মিনিট, লাস্টে কালেকশন ধরলে যে আপনারা মাহফিলে থাকবেন বুঝতাম পারছি। তো আপনারা দশটা লোক আমার দরকার, যেহেতু দুই লাখ টাকা চাইছে। একটা লোক বিসমিল্লাহ করে হাত দিবেন, হুজুর আমি এই ঈদগার মাঠের জন্য আমি আমার আব্বা আম্মা রুহের মাগফিরাতের জন্য আমি বিশ হাজার টাকা দিব। প্রথম টাকাটা দেন, কে দিবেন?
রুকু মিয়া সহসভাপতি, উনি দুই ছেলে বিশ হাজার টাকা দিয়েছে।
রুক্কু মিয়া সহসভাপতি, উনার দুই ছেলে, হাসান জামিলের দাদা, তিনি দিবেন এই ঈদগার জন্য বিশ হাজার টাকা।
হাসান আল জামিল দাদা।
আল্লাহ আপনি দানটা কবুল করেন, দোয়াটা একবারে সবার জন্য করবো ইনশাল্লাহ। তাইলে তিরিশ সেকেন্ডে পাইলাম বিশ হাজার। আমি সময় কিন্তু নিছি পাঁচ মিনিট। আর একজন কোন হুজুর আপনি দিবেন, আমি দিব বিশ হাজার, এমন আর একটা লোক হাত তোলেন
সভাপতি উনি দিব বিশ দশ হাজার।
না। সভাপতি কেডা? কত? না এই তো না, আমার শরম দেন না বাজান, বোঝেন না আমি তো চলতেইব, বোঝেন না। আর রাখ সভাপতিটা শেষ করলি, সভাপতি সাধারণ জিনিস নাকি দেয়া? সভাপতিটা কি তা জিনিস জানো নি? সভাপতি হইল সবার জামাই, আমরা হইলাম যাত্রী। খালি ওয়াজ মাহফিল থেকে নাইলে বরযাত্রী হয়ে গেলাম বলে। আমাদের আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ কামরুজ্জামান, হ্যাঁ মুসলিম সাহেব সহ সভাপতি, এই যে পাইছি বিশিষ্ট সমাজ সেবক, তিনি দিবেন কত কইতাম? আপনি কইন, আপনি কইন। আচ্ছা আমার ও না, আমি তো এমন বেটা, ওন তো বেজালা পড়ে গেছে বাজান। যাক, সভাপতি সাহেব দিবেন বিশ হাজার টাকা।
আরো জোরে হাত তোলে নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ আমাদের সভাপতি সাহেবের দানকে আপনি কবুল করেন। কামরুজ্জামান মুসলিম সাহেবের দানের উসিলায় তার মাতৃকুল পিতৃকুল সবার মাথা জান্নাতের টুপি পরাই দেন, আমিন। এবার ক কি হইছে ক?
আরেকটা হলো
হ্যাঁ, নাম কি? বিদেশ থাকে। আমার মুরিদ মোহাম্মদ সুজন। কত? ওই অন কেমন লাগে গোসন্দি? হ্যাঁ কইতেছে আমার মুরিদ রেডমি মোবাইল বলে হারাইছে। তোর এটা কইবার লাগে কইছিলাম আমি, কই কিতা হ্যাঁ কই কিতা। আরে বেটা মোবাইল নিচে গা, কপালে নাই, নিচে কইস না, মোবাইলটা ফর থেকে ফইরে গেছে গা। কেউ যদি ফায়া থাকেন আমার দিয়া দিয়েন, ঠিক আছে? তবে খবরদার দিয়া দিয়েন। ওই আমার আনার সময় মোবাইলটা ফকর থেকে ফইরে গেছে গা, এই জন্য মোবাইলটা হারাই গেছে গা। যদি কেউ ফায়া থাকেন দিয়া দেন। এটা নি কইতেছ?
রেনু মিয়ার ছেলে মজিব মিয়া সভাপতি মুজিবুর রহমান, মালয়েশিয়া প্রবাসী।
রেনোমিয়ার ছেলে মোহাম্মদ মুজিবুর রহমান। ও মুসাগরার প্রবাসী মালিশ মালকামারে।
পনেরো হাজার টাকা কয়, বিশ হাজার টাকা লাগে।
উনি কই? এ উনা ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে। এ মুজিব ভাই ডাক দে। এ না আছে নাকি?
রেনুমিয়ার ছেলে, ছোট ছেলে।
না না, আপনি কত দিবেন? না না, আপনি এটা আপনি ডাক তো বিশের, আপনি বুঝেন না কি লাগে, আমারটা সম্মান আছে না? আপনি বিশ, <laughs> মাশাআল্লাহ। তোর পঞ্চাশ কইস না, সব বন্ধ কর। মোহাম্মদ মুজিবুর রহমান ভাই মালয়েশিয়া, এ মালয়েশিয়া কিন্তু আমি আইতাছি। মালয়েশিয়ান স্যার যাবো, কমিউনিটিতে একটা প্রোগ্রাম আমার আছে সামনে। হেরা যত কুটুর কুটুর করুক তাহিরিকে হায়াতে বাচ্চা থাকলে আটকানো সম্ভব না। হিংসা করে লাভ নাই, কথা কন ঠিক না বেটে? মরে গেলে কথা শেষ হই। মুজিবুর রহমান সাহেব মালয়েশিয়া প্রবাসী, তিনি দিবেন বিশ হাজার টাকা। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, আমিন কন্যা গেলে গেল। জনাব উমর ফারুক কাতার প্রবাসী কো?
আছে আছে সামনে।
ওরে কাতার থেকে গেছিলাম যে, আপনি আপনি ছিলেন ওই সময়? সালাম ভাইয়ের সাথে ছিলেন না? আমি তো আপনার আইডিয়াটা করতেছিলাম, তো আমি কিন্তু আইডিয়াটা আমার মিস হয়েছে না। কাতার প্রবাসী আমাদের রিসেপশনে আমাদের সাথে খুব সখ্যতা ছিল, সালাম ভাইয়ের সাথে খান গ্রুপের চেয়ারম্যান।